আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বেসিকের একটা অংশ নিয়ে, যেটা হলো sentence. অনেক ভূমিকা রাখে ইংলিশ গ্রামারে। চলেন আমরা দেরি না করে sentence নিয়ে আলোচনা করি। তো দেখেন, টপিক হলো sentence. Sentence অর্থ হলো বাক্য। টপিক কি? Sentence. Sentence অর্থ হলো বাক্য। এই sentence আবার প্রকারভেদ আছে, আমরা অবশ্যই একটা একটা করে ধরে ধরে প্রকারভেদগুলো শিখে নেব। এখানে আপনি স্টেশনে লেখেন যে, সরি, আগে আমরা পড়বো sentence কাকে বলে। লিখতে পারেন sentence কাকে বলে। দেখেন, কতগুলো ওয়ার্ড বা শব্দ একত্রিত হয়ে মনের ভাব প্রকাশ করে, মনের ভাব প্রকাশ করে তাকে sentence বা বাক্য বলে। দেখেন যে sentence কাকে বলে। আসলে sentence কি? সেন্টেন্সটা হলো একটা বাক্য। Sentence হলো যে কতগুলো ওয়ার্ড বা শব্দ একত্রিত হয়ে, অর্থাৎ কতগুলো sentence বা ওয়ার্ড একত্রিত হবে মনের ভাব প্রকাশ করে তাকে sentence বা বাক্য বলে। এই sentence আবার বিভিন্ন প্রকার আছে। দেখেন আপনারা স্টেশনে লিখতে পারেন যে অর্থভেদে sentence মোট 5 প্রকার। অর্থভেদে sentence মোট কত প্রকার? 5 প্রকার। নাম্বার 1 আপনারা লিখতে পারেন যে অ্যাসার্টিভ sentence, সবাই পরিচিত অ্যাসার্টিভ sentence। Number 2 লেখেন যে interrogative sentence, interrogative sentence.
3 নম্বর লেখেন ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স। 4 নম্বর লেখেন অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স। 5 নম্বরে লেখেন এক্সক্লামেটরি সেন্টেন্স, এক্সক্লামেটরি। 5 নম্বরে তাহলে আমরা কি লিখলাম? Exclamatory sentence. অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে বর্ণনামূলক, অ্যাসার্টিভ সেন্টেন্স হলো বর্ণনামূলক, প্রশ্নবোধক, ইন্টারোগেটিভ প্রশ্নবোধক। আর ইম্পারেটিভ সেন্টেন্স হলো আদেশ বা নিষেধ, আদেশ বা নিষেধ। এগুলো আপনারা লিখে নেবেন। অপটেটিভ, এই অপটেটিভ হলো প্রার্থনা, প্রার্থনা মূলক। আর এক্সক্লামেটরি হলো যেগুলো বোঝায় আবেগ বা বিস্ময়। এখানে দেখেন আশীর্বাদ, আশীর্বাদ। এক্সক্লামেটরি আমরা লিখতে পারি বিস্ময় সূচক। অর্থাৎ আমরা সেন্টেন্স দেখলাম যে সেন্টেন্স মোট এখানে 5 প্রকার। সেটা হলো কি অর্থভেদে, যার অর্থ হচ্ছে অর্থভেদে সেন্টেন্স 5 প্রকার। এক অ্যাসার্টিভ সেন্টেন্স বর্ণনামূলক, 2 ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক মূলক, 3 ইম্পারেটিভ সেন্টেন্স আদেশ বা নিষেধ মূলক, অপটেটিভ সেন্টেন্স প্রার্থনা বা আশীর্বাদ মূলক। আবার দেখেন এক্সক্লেমেটরি সেন্টেন্স হলো যে বিস্ময় সূচক। এখন আমরা এগুলো ধরে ধরে একটা একটা করে আলোচনা করব। প্রথমে যদি আমরা যাই যে অ্যাসার্টিভ সেন্টেন্স কি, আসলে আমরা বলবো যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা আসলে কি। দেখেন অ্যাসার্টিভ সেন্টেন্স হলো যে সেন্টেন্স দ্বারা কোনো বিবৃতি প্রকাশ করে, বিবৃতি প্রকাশ করে তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। সংক্ষিপ্ত লিখলাম, আপনারা লিখে নেবেন। তাহলে কি এক নম্বর ছিল আমাদের যে অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা কোনো বিবৃতি প্রকাশ করে তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। যেমন আমি বলতে পারি একটা উক্তি, যে এক্সাম্পল দেখেন যে he is a good boy, এটা কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স? কারণ এখানে একটা কথা উল্লেখ করছে যে সে একজন কি ভালো ছেলে, এইরকম বিবৃতি প্রকাশ করলে তাকে কি বলে? অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। এখন আমরা পড়বো যে অ্যাসার্টিভ সেন্টেন্সের ধরন। স্টার চিহ্ন দিয়ে লেখেন যে অ্যাসার্টিভ সেন্টেন্স ধরন দুইটি, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স শুরু হয় ধরন কয়টি? দুইটি। দুইটি মাধ্যমে অ্যাসার্টিভ সেন্টেন্স শুরু হয়। আমরা ওই দুইটি যদি দেখতে পাই সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। নাম্বার ওয়ান আমরা লিখতে পারি যে affirmative, affirmative. Number two negative sentence, negative sentence. দেখেন এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সের ধরন হলো কয়টি? আপনারা অবশ্যই ধরনটা মনে রাখবেন যে এই ধরনটা কয়টি। ধরন হলো অ্যাসার্টিভ সেন্টেন্স হলো অ্যাফার্মেটিভ, দুই নম্বর হলো নেগেটিভ সেন্টেন্স। এই অ্যাফার্মেটিভ সেন্টেন্স আপনারা লিখতে পারেন হা বোধক, হা বোধক। নেগেটিভ সেন্টেন্স লিখতে পারেন না বোধক। অর্থাৎ দেখেন অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা কোনো বিবৃতি প্রকাশ করে তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। অ্যাসার্টিভ সেন্টেন্সের ধরন হলো দুইটি, এক নম্বর আছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, দুই নম্বর আছে কি নেগেটিভ সেন্টেন্স। একটা হলো হা বোধক আর একটা হলো না বোধক। যদি আমরা অ্যাফার্মেটিভের উদাহরণ দিতে যাই তাহলে আমরা এক্সাম্পল দেখতে পারি যে দেখেন যে এক্সাম্পল অ্যাফার্মেটিভ, ধরেন he reads a book, সে একটি বই পড়ে। এই সেন্টেন্সটা অবশ্যই কি এটা অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ। যদি এটি আমরা বলি যে he does not read a book, এটা হলো কি নেগেটিভ। মনে রাখবেন যে অ্যাসার্টিভ সেন্টেন্স সবসময় এই দুইটি ধরনেরই হয়ে থাকে, একটা হলো কি অ্যাফার্মেটিভ আর একটা হলো কি নেগেটিভ। এইটাই যদি আমরা সূত্র বলতে পারি তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের আমরা সূত্র এক বলতে পারি যে subject plus verb plus others, এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ সেন্টেন্সের আমরা এই subject plus verb plus others এটা থাকলে আমরা কি বলতে পারি অ্যাসার্টিভ সেন্টেন্স। এখানে দেখেন থাকবে আর একটা কি সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস not plus মূল ভার্ব প্লাস আদার্স, এটা আমরা দুই নম্বরে বলতে পারি নেগেটিভ সেন্টেন্স। দেখেন তাহলে আজকে আমরা পড়লাম যে অ্যাসার্টিভ সেন্টেন্স ধরন হলো দুইটি, একটা হলো অ্যাফার্মেটিভ আর একটা হলো নেগেটিভ। এখন আমরা দেখলাম যে অ্যাফার্মেটিভের উদাহরণ হলো he reads a book অর্থাৎ হা বোধক, আর নেগেটিভ হলো he does not read a book অর্থাৎ না বোধক। একটা হা বোধক আর একটা না বোধক বোঝাবে। আশা করি আপনারা যে অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম সেগুলো বুঝতে পারছেন। সবাই পেজের সাথে থাকবেন, ফলো করে রাখবেন। পরবর্তী দেখা হবে সেন্টেন্সের বাকি অংশ নিয়ে। আল্লাহ হাফেজ।